পশ্চিমবঙ্গের পূর্ব মেদিনীপুরের কোলাঘাটের ছেলে বিশ্বকাপ ট্রফি জিতে বাড়িতে ফিরল। হ্যাঁ, ঠিকই শুনছেন, কোলাঘাটের ছেলে। বাবার শারীরিক অবস্থা খারাপ হওয়া সত্ত্বেও যে ছেলেটা বাড়ি ফেরেনি, সেই ছেলেই বাড়ি ফিরল, তবে বিশ্বকাপ জিতে। আজ আমরা কথা বলবো কোলাঘাটের এক প্রত্যন্ত গ্রামের ছেলে দয়ানন্দ গরানিকে নিয়ে। বিশ্বকাপের মঞ্চে আমরা দেখেছি রোহিত, বিরাট, হার্দিক, সূর্যকুমার, বুমরা, কুলদীপ একের পর এক অনবদ্য পারফরমেন্স। কিন্তু এই মানুষগুলোর একের পর এক ম্যাচে সাফল্যের পিছনে যারা থাকেন তারা সবসময় থেকে যান আড়ালে, কখনোই তাদের আমরা প্রচারের আলোয় দেখতে পাই না। দয়ানন্দ ও তাদের মধ্যে একজন। ভারতীয় ক্রিকেট দলের থ্রোডাউন স্পেশালিস্ট। বাইশ গজের বাইরে প্রত্যেকটা ব্যাটসম্যানকে তৈরি করেন থ্রোডাউন স্পেশালিস্টরা। আর ভারতীয় দলে দয়ানন্দ জায়গা পেয়েছেন দু হাজার উনিশ সালে। বিশ্বকাপ জেতার পর গ্রামের মাটি কোলাঘাটে পা রাখেন দয়ানন্দ। বিশ্বকাপ জয়ের পর যেমন বিরাট, রোহিত, হার্দিকদের স্বাগত জানিয়েছিল গোটা মুম্বাই, ঠিক তেমনই কোলাঘাটের মানুষও স্বাগত জানালো দয়ানন্দকে। আজ দয়ানন্দ ভারতীয় দলের অন্যতম থ্রোডাউন স্পেশালিস্ট হয়েছেন। এই জায়গাটায় আসার প্রতিটা লড়াইয়ের সাক্ষী থেকেছেন কোলাঘাট। ছোটবেলা থেকে দারিদ্রতা, অভাব অনটনের মধ্যে দিয়ে বড় হয়েছেন দয়ানন্দ। কোলাঘাটের এক চিলতে ঘরে বসেই স্বপ্ন দেখেছেন দয়ানন্দ। কোলাঘাটে প্রথম প্র্যাকটিস শুরু হয় দয়ানন্দর। তারপর আস্তে আস্তে কলকাতার বিভিন্ন ক্লাব এবং অবশেষে আইপিএলে কয়েকটা দলে থ্রোডাউন স্পেশালিস্ট হিসেবে নিযুক্ত হয়েছেন দয়ানন্দ, আর সেখান থেকে ভারতীয় দলে। বিয়ের পর দয়ানন্দের স্ত্রী আবদার করেছিলেন দয়ানন্দর কাছে বিশ্বকাপ জিতে আসার। জিতেছে ভারতীয় দল, সার্থক হয়েছে দয়ানন্দের কাজ। স্ত্রী যে আবদারটা করেছিলেন সেটা রাখতে পেরেছে দয়ানন্দ। সূর্যকুমারের ক্যাচ যেমন ভারতীয় ক্রিকেটের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে, ঠিক তেমনই ভারতের জয় লেখা থাকবে ইতিহাসের পাতায়। দু হাজার কুড়ি থেকে দু হাজার তেইশ ব্যর্থতার মধ্যে দিয়ে গেছে ভারতীয় দল। বিশ্বকাপে অস্ট্রেলিয়ার কাছে পরাজয়। একদিন যে দয়ানন্দ ভারতের খারাপ সময় যেমন দেখেছে, ঠিক তেমন করে ভারতের বিশ্ব জয়ের আনন্দ ভোগ করে নিয়েছে দয়ানন্দ। না, তিনি কখনো প্রচারে আসেননি, তিনি কখনো আসেননি খবরে, শিরোনামে তিনি খেলেননি ভারতের প্লেইং ইলেভেনেতে। তারপরেও তিনি লড়াই করেছেন মাঠের বাইরে থেকে। আজ দয়ানন্দ খুশি, গোটা ভারতবর্ষের মানুষ খুশি, খুশি দয়ানন্দের গ্রামের মানুষগুলো। ছোটবেলায় যে ছেলেটা ক্রিকেটার হতে চেয়েছিল, কিন্তু আর্থিক অবস্থা খারাপ হওয়ার কারণে সে স্বপ্ন পূর্ণ করতে না পারলেও আজ তার স্বপ্ন পূরণ হয়েছে। তবে ক্রিকেটার হিসাবে না হলেও ভারতীয় দলের থ্রোডাউন স্পেশালিস্ট হিসেবে সেই স্বপ্ন পূরণ করেছেন।